প্রেম তো অনেকেই করে, মনে নিয়ে অনেক আশা, কিছু ভালোবাসা পূর্ণতা পায় আর কিছু রয়ে যায় শেষ ভালোবাসা।
পুজোর আগে সঞ্জীব ফিল্মস ইউটিউব চ্যানেল নিয়ে এলো একটি অসাধারণ শর্ট ফিল্ম শেষ ভালোবাসা। প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে মানুষের অসাধারণ ভালোবাসা পাওয়া যাচ্ছে। বর্তমান টাইমটাই হলো সোশ্যাল মিডিয়ার যুগ। মানুষ অবসর সময় পেলে ইউটিউব এবং ফেসবুক নিয়ে ঘাঁটতে শুরু করে। আর যখন সেই অবসর সময় কিছু বিনোদনমূলক জিনিস সামনে আসে, তখন কেউ এই মুহূর্তে চোখ সরাতে নারাজ সেই বিষয়ে। সঞ্জীব ফিল্মস সেই রকমই আনন্দদায়ক বিষয় নিয়ে হাজির হলেন সবার সামনে। পুজোর আগেই শর্ট ফিল্ম ব্যাপক সাড়া ফেলবে বলে মনে করছে তারা। তাদের এই শর্ট ফিল্মে বাস্তব জীবনের চিত্র ফুটিয়ে তুলেছেন তারা। সঞ্জীব ফিল্মের কর্ণধার সঞ্জীব বলেন, আমরা প্রায় 1.5 থেকে 2 মাস অক্লান্ত পরিশ্রম করার পর আমরা আমাদের শর্ট ফিল্ম শেষ ভালোবাসা আত্মপ্রকাশ করলাম। আমরা আশা করছি আমরা যথেষ্ট সাড়া পাবো। যারা দেখবেন অবশ্যই মন্তব্য করবেন কেমন হয়েছে। তাহলে দেখুন সঞ্জীব ফিল্মস ইউটিউব চ্যানেলে অসাধারণ একটি শর্ট ফিল্ম। এই শর্ট ফিল্মে একটি অসাধারণ গান রয়েছে, মন ভেঙে চুরে। সেই গান সত্যি মানুষের মন ছুঁয়ে যাবে।
প্রেম তো অনেকেই করে, মনে নিয়ে অনেক আশা, কিছু ভালোবাসা পূর্ণতা পায় আর কিছু রয়ে যায় শেষ ভালোবাসা।
আমাদের সমাজে প্রতিটা মেয়েকে বোঝা হিসেবে দেখা হয়।
আমি একটা ছেলেকে খুব পছন্দ করি।